2 পাউন্ডের এই চকলেট কেকটা আমি আপনাদের সামনে আজকে ওভেন দিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা সম্পূর্ণ নন স্টিক করা থাকবে এবং এই দেখেন এয়ার ফায়ার সিস্টেম, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ, কখনই আপনার জং মরিচ আসবে না। এটা সম্পূর্ণ হিট প্রুফ এবং ডাবল ডোর গ্লাস এই ওভেনটার মধ্যে। হয়তো আমি ভিডিও তবে বুঝতে পারতেছি না যে এটা কোয়ালিটিটা কত হাই কোয়ালিটি এই ওভেনটা। এই দেখেন কেক হয়ে গেছে, একদম চকলেট কেক পরিপূর্ণ হয়ে গেছে। সারা বাংলাদেশে এখন কেক বানিয়ে মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে। আপনি যদি ভাইরাল না হতে চান, আপনি বাসায় স্বাস্থ্যসম্মত কেক, বিস্কিট, রুটি, পিৎজা, চিকেন গ্রিল থেকে শুরু করে এভরিথিং 1000 আইটেম খাবার তৈরি করতে পারবেন আপনি এই ইলেকট্রিক ওভেনে। এটা হচ্ছে নিয়ামা কোম্পানির ইলেকট্রিক ওভেন। দুইটা সাইজ দেখাবো আজকে, আমিও আপনাদেরকে কেক বানিয়ে দেখাবো এই ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আমিও আজকে চকলেট ফ্লেভারের কেক বানাবো এই ওভেন দিয়ে, একদম আপনাদের সামনেই। ভিডিওটা আপনারা টানবেন না, একদম আমাদের সাথেই থাকুন ভিডিও শেষ পর্যন্ত, কারণ ভিডিও শেষে আমরা কিন্তু আজকে ধামাকা প্রাইস বলে দিব এই ওভেনের। ওভেনটা আমি 15 মিনিট ফ্রি হিট করে নিচ্ছি। এখন আমি এই ওভেনের মধ্যে 2 পাউন্ডের এই চকলেট কেকটা আমি আপনাদের সামনে আজকে ওভেন দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমি এখানে 2 পাউন্ডের কেকটা দিয়ে দিলাম। আরও অনেক জায়গা আছে, আপনি চাইলে একসাথে 5 পাউন্ডের কেক দিতে পারবেন এই ওভেনটার মধ্যে। আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিলাম। আমি টেম্পারেচার দিয়ে দিব আপনার 200। হ্যাঁ, কয়েলটা আমি আপনার বোথ সাইড দিয়ে দেবো একদম নিচে, যাতে আপনার দুটো সাইড থেকে হিট দেয়। আর এটা হচ্ছিল আপনার এই ইয়াটা আপনার কয়েল প্লাস, যাতে দুটা কয়েল হিট দেয় সেজন্য আমি এটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার টাইমারটা, আমি 20 মিনিট টাইম দিয়ে দিলাম। ইন্ডিকেটারে লাইট চলে আসছে। 20 মিনিট টাইম হওয়ার পর অটোমেটিকলি এই সুইচটা অন হয়ে যাবে। আমার ভিতরে ওই দেখেন লাইট সিস্টেম দেওয়ার কারণে আপনার ভিতরে কেকটা হইতেছে কি না হইছে, কতটুকু ফুলছে, এগুলো আপনি সব এই গ্লাসে দেখতে পারবেন। ওই যে দেখেন ভিতরে লাইটের মাধ্যমে। আমার বাম পাশে যেটার মধ্যে আমি কেক তৈরি করতে দিছি, এটা সাইজ হচ্ছে আপনার 45 লিটার। আমার সর্ববামে আছে এটা হলো আপনার 55 লিটার। এটার ব্র্যান্ড হবে নিয়ামা ব্র্যান্ডের। এটা ওসাকা জাপানি টেকনোলজি, দেখেন একদম জাপান টেকনোলজি ওভেনটা এবং এয়ার ফায়ার সিস্টেম ওভেন। আমি আপনাদেরকে ওভেনটা একটু খুলে দেখাচ্ছি, ভিতরে একটু আসেন সামনে ক্লোজলি দেখেন। ভিতরটা সম্পূর্ণ নন স্টিক করা থাকবে এবং এই দেখেন এয়ার ফায়ার সিস্টেম, এই যে এখানটা হলো আপনার ফ্যান। যখন নাকি আপনার ফ্যান দিবেন তখন এই ফ্যানের মাধ্যমে আপনার খাবারটা একদম আপনার একজ্যাক্ট ব্রাউন কালার যেটা দরকার সেটা আসবে। ভিতরে দেখেন লাইট আছে, আপনার লাইটের মাধ্যমে ভিতরে খাবারটা আপনি পরিষ্কার বাইরে দেখতে পারবেন। নিচে দুটো কয়েল থাকবে, উপরে দুটো কয়েল থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ, কখনই আপনার জং মরিচ আসবে না। এটা আপনারা একদম কাছ থেকে না দেখলে হয়তো আমি ভিডিও তবে বুঝতে পারতেছি না যে এটা কোয়ালিটিটা কত হাই কোয়ালিটি এই ওভেনটা। আপনি যদি দেখেন এটা ডোরটা হচ্ছে একদম সম্পূর্ণ ডাবল ডোরের। হ্যাঁ, এদিকে একটা গ্লাস, এ দেখেন ভিতরে একটা গ্লাস, এটা সম্পূর্ণ ডাবল ডোর। এবং গ্লাসটা দেখেন ফিটিং করছে কিসের মধ্যে, সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ বডির মধ্যে একদম রিপিট করে গ্লাসটা বসানো হয়েছে। এটা কখনোই আপনি এভাবে বাড়ি দিয়েও ভাঙতে পারবেন না। এটার মধ্যে যদি আপনি কোনো আতুরা দিয়ে আঘাত করেন, এছাড়া এটাকে ব্যবহার করে আপনি আপনার জীবনে এটা ভাঙতে পারবেন না। দেখেন আমি কত জোরে এটাকে লাগাইছি, কিন্তু এটা ভাঙে না, ভাঙবেও না, কারণ এটা সম্পূর্ণ হিটপ্রুফ এবং ডাবল ডোর গ্লাস এই ওভেনটার মধ্যে। এখানে চারটা আপনার নফ থাকবে, এই নফের মাধ্যমেই কোনটাতে কি করবেন আমি ওটা দেখাইছি, আমি আবারও দেখাই দিচ্ছি। প্রথম নবটা আপনার টেম্পারেচার, খাবারটা যতটুকু করার দরকার টেম্পারেচার করবেন। তারপর আপনার কয়েল হিটিং সিস্টেম, উপরে এক সিস্টেম, নিচে এক, এটা কয়েল হিটিং সিস্টেম। তারপরে হচ্ছে আপনার এয়ার ফায়ার প্লাস হলো আপনার কয়েল। আপনি কি ফ্যান চালাবেন কি চালাবেন না, এই নবটার মাধ্যমে আপনি ডিসাইড করবেন। সর্বশেষ যে নবটা হচ্ছে আপনার টাইমার এবং স্টার্ট করে, এটা আপনি যখন নাকি ক্লিক করবেন এখানে ইন্ডিকেটার বাতি চলে আসবে, বন্ধ করে দিবেন, বেল চলে আসবে। এখন দেখেন এই ওভেন আপনি কী খাবার করতে পারবেন। এখানে কিছু খাবার নমুনা দেওয়া আছে। এই দেখেন উপরটা চিকেন 220 সেলসিয়াস, 20 থেকে 30 মিনিট সময় লাগবে। এরকমভাবে এখানে ফিশ থেকে শুরু করে কেক, বিস্কিট সব ধরনের খাবার এই ওভেনটা আপনি তৈরি করতে পারবেন। টোটাল কথা হচ্ছে কোনটা, এই ওভেনটা আপনার বাসায় থাকবে, একদম ডক্টর কুক হিসাবে আপনার এই ওভেনটা বাসায় কাজ করবে। কারণ এটার মধ্যে কেক, বিস্কিট, পিৎজা, রুটি শুধু এগুলোই তৈরি করবে না, এবং গ্রিল এবং বিফ স্টেক এবং পিস গ্রিল সব ধরনের খাবার তৈরি করতে পারবেন এই ওভেনটার মধ্যে। এটা হচ্ছে আপনার 55 লিটার, এটা হচ্ছে আপনার 45 লিটার। বিদ্যুৎ বিল কত আসবে আমি একটা ধারণা আপনাকে দিয়ে দিচ্ছি। 45 লিটার 1800 ওয়াট, 55 লিটার 2100 ওয়াট। যদি আপনি 45 লিটার 1800 ওয়াট ডেলি 1 ঘন্টা চালান তাহলে আপনার এক ইউনিট থেকে একটু কম আসবে, আমি ধরে নিলাম এক ইউনিটই আসবে। সে তুলনায় ইউনিট যেখানে যেই কয় টাকা, আমি ধরে নিলাম 10 টাকা, তাহলে আপনি ধরে নেন এক ইউনিট চালাইলে আপনার 10 টাকা বিদ্যুৎ বিল আসবে এই ওভেন দিয়ে। ওভেনের সাথে আপনারা কি কি গিফট পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো ওভেনের সাথেই থাকবে। এরকম একটা নন স্টিক বেকিং ট্রে থাকবে। এটা হলো আপনার চিমটা, যাতে আমার ওই যে ভিতরে যে ট্রেটা গরম হচ্ছে ওই ট্রেটা বের করতে পারি। তারপর থাকবে আপনার গ্রিল করার জন্য, দেখেন মুরগির গ্রিল করার জন্য এমন একটা স্টিক থাকবে যেটা ঘুরে মুরগি করবে। আর এই চিমটা দিয়ে আপনি এটাকে বের করতে পারবেন। এই আইটেমগুলো সম্পূর্ণ ওভেনের সাথে থাকবে। নিয়ামা কোম্পানির এই ইলেকট্রিক ওভেন যেটা 45 লিটার, বামে আছে 55 লিটার, এখান থেকে দুইটা ওভেন থেকে যে কোনো একটা ওভেন যদি আপনারা পারচেস করেন আমাদের তরফ থেকে আপনারা এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট পাবেন। থাকবে একটা 9 পিস মেজারমেন্ট কাপ, তারপর থাকবে হচ্ছে আপনার একটা লাভ শেপের কেক মোল্ড, থাকবে একটা রাউন্ড শেপের কেক মোল্ড, তারপর থাকবে হচ্ছে আপনার 12 পিসের একটা নজেল সেট যেটাতে আপনি কেকের ডিজাইন করতে পারবেন। তারপর থাকবে একটা স্কোয়ার শেপের একটা মোল্ড, প্লাস আপনার এই পিজা ট্রেটা। এগুলা দিয়ে আপনি এই ওভেনের সাথেই থাকবে গিফট। এগুলা দিয়ে আপনি আপনার বাসায় সম্পূর্ণ কেক, পিজা, রুটি সব তৈরি করতে পারবেন এই গিফট আইটেমগুলো দিয়ে। এই ওভেন আপনি একবার কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন, কারণ আমরা আপনাকে 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। যদি ভিতরের কয়েল 5 বছরের মধ্যে কেটে যায় আমরা চেঞ্জ করে দিব। এই 5 বছরের মধ্যে যে কোনো সমস্যায়, নফ কাজ করে না, স্ট্যান্ড কাজ করে না, যে কোনো সমস্যায় আমরা আপনাকে দিচ্ছি আরও 5 বছরের ওয়ারেন্টি। তাহলে আপনি নিশ্চিন্তে এখান থেকে 45 লিটার বা আমি 55 লিটার যে কোনো একটা ওভেন আপনি এখনই পারচেস করতে পারেন। 25 মিনিট টাইম দিছিলাম, মনে কেকটা হয়ে গেছে। এখন আপনাদের সামনেই খুলবো। অফ করে দিলাম, খুললাম শাটারটা, এই দেখেন কেক হয়ে গেছে, একদম চকলেট কেক পরিপূর্ণ হয়ে গেছে। আমরা তার আগে একবার কাটিয়ে চেক করছিলাম, কেকটা হয়ে গেছে। এরকম পারফেক্ট কেক আপনারাও বাসায় তৈরি করতে পারবেন এই ওভেন দিয়ে। আজকে আমি ধামাকা প্রাইস দিব, যেই প্রাইস এর আগে কেউ দেয় নাই, এর পরেও কেউ দিতে পারবে না। 45 লিটার যারা নিতে যাচ্ছেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 9,500 টাকা। আর যেটা 55 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা। ধামাকা প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা। যাদের এই ওভেনটা প্রয়োজন তারা আমাদের কাছে জলদি অর্ডার করুন, আমাদের স্টক খুবই সীমিত।